তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনশনরত শিক্ষার্থীদের সমর্থনে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। সকালে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সকালে ক্যাম্পাসের প্রধান ফটক সহ একাধিক ভবনে তালা লাগিয়ে শিক্ষার্থীরা এই কর্মসূচি শুরু করে। সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তরের চুক্তি অনতিবিলম্বে স্বাক্ষর করা, পুরান ঢাকার বাণী ভবন ও ডক্টর হাবিবুর রহমান হলের স্টিল বেইজড ভবনের কাজ দ্রুত শুরু সহ বিভিন্ন দাবিতে রবিবার সকাল থেকে অনশন কর্মসূচি পালন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমাদের হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাস দ্রুতই সেনাবাহিনীর হাতে হস্তান্তর করতে হবে যাতে কার্যক্রমটা তাড়াতাড়ি পরিচালিত হয়, এবং সেই সাথে পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থীদেরকে অস্থায়ী আবাসন ব্যবস্থার সুবিধা করে দিতে হবে। যদি এটা নাও পারে সত্তর পার্সেন্ট শিক্ষার্থীদেরকে আমাদের আবাসন ভাতা প্রদান করতে হবে। আমরা এই দাবি নিয়ে নেমেছিলাম।
আমাদের পনেরো জন ভাইরা অলরেডি হসপিটালে ভর্তি আছে, আজকে সকালে আর একজন গেল। তো এজন্য আমরা সকল সাধারণ শিক্ষার্থী তাদের সাথে পুরো একমত আছে, কারণ আমরা বঞ্চিত এবং আজকে আমরা প্রত্যেকটা ক্লাস পরীক্ষা বর্জন করেছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অব্যাহত রাখবো আমাদের এই কর্মসূচি।